এইটাই বোট এই।
হ্যাঁ বলছি আর ওই দেওয়া হয়ে গেছে? এটা করে দেবে। মিষ্টিটা সাজিয়ে দে তাহলে ও ইয়ে করে দেবে। মিষ্টিটা দিয়ে দে হাত প্রেসারটা নিয়ে নিচ থেকে। হ্যাঁ না প্লেটিং হচ্ছে তো ঠিক আছে।
হ্যাঁ কি করব বলো? এই করতে হচ্ছে। তো এখন বন্ধুরা এই যে আলুর তরকারি, আলুর দম নাকি এটা? আলুর দম। তো এই যে আলুর দম আর এখানে কচুরি দেওয়া হচ্ছে, সবাইকে সাজানো হচ্ছে সবারই জন্য। এটা হবে আমাদের breakfast এসে এসে breakfast রেডি হচ্ছে আর একটা করে রসগোল্লা। বলো বলো বলো।
এসে এসে আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে হচ্ছে breakfast
আপলোড তো খুব সময় আদর হয়ে গেছে তো সবাই মিলে একটা ফ্যামিলি ফ্যামিলি ফিল তো আসছে। খাওয়া দাওয়া কেমন হয় সেটা তোমাদেরকে জানাচ্ছি, আগে খাবারটা আগে পাই। তোমরা কি ব্লগার?
সুন্দরবনে এসেছি আর সুন্দরবনে এসে কিন্তু দেখো এরম নাজারা কিন্তু খুবই কমই দেখা যায়। ওখানে একটা বোর্ড রয়েছে, এখানে একটা বোর্ড রয়েছে, এখানে একটা বোর্ড রয়েছে। আর আমরা এই বোর্ডে কিন্তু রয়েছে, সায়নী কিন্তু রয়েছে, সুনাইনি ওখানে কিন্তু রয়েছে, আর দেখতে তিনটে বোর্ড কিন্তু একসঙ্গে রয়েছে। ওকে।